Rupees twenty received on PhonePe.
আমার প্রেমের গল্প কে কে শুনবেন তাড়াতাড়ি কমেন্ট করুন। লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। কে কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি লাইভটা কমেন্ট করে শেয়ার করে দিন। যারা যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করুন। কবে এলেন? তাম ভাই, হ্যাঁ হ্যালো, কোথা থেকে দেখছেন? লাইভে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো হেল্প লাগে তো অবশ্যই কমেন্টে বলবেন। আজকে আমি আমার ফার্স্ট ক্রাশের কথা গল্প করব লাইভে, এগুলো বলা উচিত না, তবুও যদি যদি শুনতে চান তাহলে অবশ্যই সবাই কমেন্ট করুন যে প্রথম আমি স্কুল লাইফে কিভাবে প্রেম হয়েছিল আমার, সেটাই আসল প্রেম। এখনকার তো ভালোবাসা বা প্রেম যাই বলুন, সেটা প্রেম না, সেটা হচ্ছে ভালো লাগা। ভালো লাগা আর ভালোবাসার মধ্যে অনেক পার্থক্য আছে। যেটা হচ্ছে যে এক নজরে দেখে মনে হয় ভালো লেগ ভালোবেসে ফেললাম, কিন্তু না, সেটা ভালোবাসা না, তাকে ভালো লাগা। আর যেটা অনেক দিন ধরে তাকে দেখছি, অনেক দিন ধরে মানে তাকে দেখলে আমার মনটা খুশি হয়ে যায়, তাকে দেখলেই মনে হয় যে না সব কিছু ভালো হয়ে যাচ্ছে, এটা হচ্ছে এটা হচ্ছে ভালোবাসা। তো ফার্স্ট যখন আমি ক্লাস, সবাই কমেন্ট করুন, দশটা লাইক করে দিন প্লিজ, দশটা লাইক অবশ্যই করুন, সবাই দশটা লাইক করে দিন। আমার চ্যানেলটাকে গ্রোথ করতে হবে। আমার একটি চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে মুর্তজা ভাই। সবাই লাইক করতে শুরু করুন অবশ্যই। যারা যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওতে লাইভে দাঁড়িয়ে আছেন, ওয়াচিং করছেন, তারা অবশ্যই কমেন্ট করুন প্লিজ এবং লাইক করে দিন। তো যেটা বলছিলাম, ফার্স্ট ক্লাস সেভেনে যখন পড়তাম, লাইক না করলে বলবো না, এতদূর অবধি চুপ থাকবো। এবার তিনজন লাইক অবশ্যই করা দরকার, ম্যান্ডেটারি। উত্তম ভাই ফুল সাপোর্ট, ধন্যবাদ ভাই, অবশ্যই একটা লাইক করে দাও।
আপনার হচ্ছে পঁয়ষট্টি আর সাতান্ন, একশো বাইশ টাকা। Akkadian Club from Kerala. Hi.
গেল।
আসছে।
কাল সন্ধ্যাবেলা এসে না আবার।
কাল আসে দেয়নি মাল, আজকে আমি নিজেও গেছিলাম, মাল আসেনি, অর্ডার দিতে হয় তো। বসেন,
দেরি হবে কমে যাওয়া।
দেরি হবে না, আসছে।
গ্যাস অন্য ট্যাবলেট খাওয়া হবে না।
এমনি কমা গেলে দিব তো ডাক্তার যদি বকে।
না, সকালে খাওয়া হবে খালি পেটে।
দিয়াছে তো ওই আই খালি পেটে আপনার না এসে আসুন গেল।
ও না না, ও আর লেগে নাই বোধ হয় তো কাল বসি এক কথা তো, আর সকালে খাওয়ার মতন মুখ থেকে কিনতে বলি আর ইয়ে নেবো আবার কথা করে আবার বলি তো দুটা দিলে না
একটাই থাক,
কত গো?
একশো পঁচিশ টাকা দেন।
আবার শুকনা কাজ হচ্ছে দিয়েছিল।
শুধু শুকনো কাশি,
হ্যাঁ
আর কিছু না।
না, তারপর আলাদা করে।
এখন একটা একটা করে খাবে না, সকালবেলা একটা। मेडिसिन शॉप कहाँ से हो आप? सात्विक जेरॉक्स, सात्विक जेरॉक्स कहाँ से हो? अभी इतना जल्दी गुड नाइट, এত তাড়াতাড়ি গুড নাইট। सात्विक जेरॉक्स कहाँ से हो आप? आप क्या वीडियो बनाते हो? হাই বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যায় এবং লাইকটিকে এক লাইক করে দিন। অনেক গরম আজকে আমাদের দিকে, লাইন ছিল না সকাল থেকে। कि पिघलने लगा, मैं ठहरी रही जमी चलने लगा, धड़काए दिल सांस थमने लगा, क्या ये मेरा पहला पहला प्यार है सजना, क्या ये मेरा पहला पहला प्यार है।
सूरज हुआ मध्यम, चांद जलने लगा, आसमां हाय क्यों पिघलने लगा, ठहरी रही ज़मीं चलने लगी, धड़का ये दिल सांस थमने लगी। हम्म, क्या ये मेरा पहला पहला प्यार है सजना, क्या ये मेरा पहला पहला प्यार है। মন খারাপ হলে অবশ্যই সবাই মিলে নিজের মনে মনে গান করুন, তাহলে মন ভালো হয়ে যাবে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইভে একটি লাইক করে দেবেন। কমেন্ট যদি না করেন তাহলে আমি বুঝতে পারবো না কোথা থেকে দেখছেন এবং নামটা কি, এবং চ্যানেলের নাম টাইপ করবেন যদি চ্যানেল থেকে থাকে। सूरज हुआ मध्यम, चांद जलने लगा, आसमां हाय क्यों पिघलने लगा, मैं ठहरी रही ज़मीं चलने लगी, धड़का ये दिल सांस थमने लगी। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। মন খারাপ হলে আমি এরকমই গান করি, অবশ্যই হাসবেন না আমার গান নিয়ে, গানের গলা একদম বাজে। सूरज हुआ मध्यम, चांद जलने लगा, आसमां है।
ওখানে পাঁচশো টাকা দেয় না, আর দেবে দেবে ওখানে আবার বাকি ফেলা কিন্তু দোকান লেগে গেছে, বাকি ফেলতে আর দোকান আমি বাকি টাকি দিও না। বলে আসলে এক না বাকি চলে আসে না, আমরা পরিষ্কার করে দেবো, বাকি চলে আসবে। আমি ঠিক আছে নাকি?
বাকি লাইন।
বাকি ফেলে চলে আসেন, বাকি বাকি।
কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। আর লাইভে ক্লিক করেছেন মানে গল্প করার জন্যই, তো অবশ্যই গল্পের চ্যাটের মাধ্যমে গল্প করব। বাড়ি কোথায়? পিএমসি মাল্টিমিডিয়া এখন অবধি আসলেন না আপনারা আজকে। জীবন ভরে দেখে তোমায়। বাই বন্ধুরা, আজকে এতটুকুই। প্রচুর ঘুম পাচ্ছে, আবার কালকে।